সব ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, দাদুরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। এই বাচ্চারা যারা এখন ছোট, একদিন এরাই হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। মানুষ যখন মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে তখন ব্যবধান তার ছোট হয়ে আসবে। কিন্তু আল্লাহ এটাও চান যে মানুষের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে, মানুষ যেন সম্মান এবং সম্পদের দিক থেকে কাছাকাছি থাকে। আমাদের দেশে মামু খালার দেশ, যার মামু আছে খালা আছে, তার জন্য পড়ালেখা আছে, তার জন্য চাকরি আছে, তার জন্য ব্যবসা আছে। যার ওগুলা নাই তার জন্য কিছুই নেই। মানবতা এই দুই ভাগে ভাগ হয়ে গেছে। আমরা এই দুই ভাগের মাঝখানের দেয়াল উঠে তুলেছে ওরা, ওইটা ভেঙে চুরমার করে দিতেছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই দেশ পরিচালনার সুযোগ দেন আপনাদের ভালোবাসা এবং বুটে, তাহলে আমরা চেষ্টা করব বুটের এই যে উপহার আপনারা আমাদেরকে দিলেন, এই উপহারের মর্যাদা রক্ষা করার, এই আমানতের হক আদায় করার। কেমন আছেন? আগের মতো পান খাইতে পারেন?
আলহামদুলিল্লাহ। কম
কম কমাই দিচ্ছে, দাঁতের সমস্যা। কেমন আছেন রে ভাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করা লাগবে রে আরো। হবে। আরো দাও, আরো দাও, আরো দাও। হ্যাঁ, দিব দিব দিব। আরো দেখা হবে ইনশাল্লাহ, আরো দেখা হবে ইনশাল্লাহ।